আলেম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সংবাদবাহক বোঝাতে গিয়ে সাংবাদিক বলেছেন, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? এটা বলা কি জায়েজ হবে? প্রিয় ভাই, অবশ্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কোনো সিফাত অথবা নবীর শানে কোনো গুণবাচক শব্দ ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে সতর্কতা অবলম্বন করা চাই। সেক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান এবং মর্যাদা আর দিকে লক্ষ্য রাখা এটা জরুরি, এটি ফরজ বিষয়। এমন কোনো শব্দ চয়ন করা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কোনোভাবেই সমীচীন নয়, কোনোভাবেই এটি বৈধ নয়। যেই শব্দ অথবা যেই গুণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা এবং তার সুমহান শানের সাথে বিপরীত হয়ে যায়, শানের সাথে সামঞ্জস্যপূর্ণ হয় না। সেই বিবেচনায় সাংবাদিক এটি একটি পারিভাষিক শব্দ, এটির একটি নির্দিষ্ট অর্থ রয়েছে এবং সাংবাদিক একটি নির্দিষ্ট একটি পেশার মানুষকে বোঝানো হয়। কাজেই সেই জন্য সেই হিসাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক বলাটা শাব্দিক ব্যবহারের ক্ষেত্রে এটি অবশ্যই নবীজির মর্যাদার সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। যিনি নবীজিকে সাংবাদিক বলেছেন তিনি সংবাদবাহক এবং সাংবাদিক এই দুটি শব্দকে তিনি অভিন্ন অর্থে ধরেছেন। সে অভিন্ন অর্থে ধরে নিয়েই তিনি নবীজিকে সংবাদবাহক তথা রসুল অথবা কাসেদ অথবা নবী শব্দের যে সংবাদবাহক যে অর্থ, সেই অর্থ থেকেই নবীজিকে তিনি এই সাংবাদিক অভিধায় অভিহিত করেছেন। কাজেই এক্ষেত্রে মনে হয় ভুলটি হয়েছে তার, যে সংবাদবাহক এবং সাংবাদিককে তিনি অভিন্ন অর্থে ধরেছেন, অথচ পরিভাষায় সংবাদবাহক এবং সাংবাদিক এটি অভিন্ন অর্থে নয়। সংবাদবাহক একটি ব্যাপক অর্থবহক বিষয়, আর সাংবাদিক একটি নির্দিষ্ট বিশেষ একটি পরিভাষায় একটি বিশেষ কাজের ক্ষেত্রেই সাংবাদিক শব্দ প্রয়োগ হয়, যেটি অবশ্যই কোনো নবী কোনো রসুল এর শানের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। কাজে বিষয়টি আরও সতর্কতার সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে আমাদের শব্দ প্রয়োগ করা উচিত।